একটি অপতথ্য বা তথ্যের বিকৃতি পুরো দেশকে অস্থির করে ফেলতে পারে, বিভেদ তৈরি করতে পারে মানুষে মানুষে। তাই প্রতিটি অপতথ্যের বিপরীতে প্রয়োজন সঠিক তথ্য তুলে ধরা। আর সেই কাজটি করতে এসেছি, আপনাদের সঙ্গে আছে আমি রাকিব হাসান। আমন্ত্রণ জানাচ্ছি রিউমার চেক নিয়ে ৭১-এর নিয়মিত আয়োজন ফেক নিউজ স্ক্যানারে। আজ আমাদের সঙ্গে আছেন অস্ট্রেলিয়ার ম্যাকোয়ারি ইউনিভার্সিটির অধ্যাপক মোস্তফা মঞ্জুর হাসান এবং আছেন নেভাল আর্কিটেক্ট গোলাম মাহফুজ জোয়ারদার। আমরা আলাপে যাব, তবে তার আগে যথারীতি একটা প্রতিবেদন দেখাতে চাই দর্শক, যাতে ধারণা পাওয়া যায় যে কি ধরনের অপতথ্যগুলো আসলে ছড়িয়েছে। প্রায় 1,30,000 ফেসবুক পেজ আর অ্যাকাউন্ট থেকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ছড়িয়ে দেওয়া হলো 4টি সহিংসতার ভিডিও। তারপর দাবি করা হলো বিএনপির মনোনয়ন না পাওয়া নেতা কর্মী সমর্থকদের বিক্ষোভ চলছে। পরে দেখা গেল কোনো ভিডিওই আসল নয়, সবগুলো এআই দিয়ে বানানো। ওদিকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার ব্যবহৃত গাড়ির ছবি ফেসবুকে পোস্ট করে গুজব ছড়ানো হলো এটি নাকি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য বুলেট প্রুফ গাড়ি। এখানে শেষ নয়, আওয়ামী লীগের লকডাউন কর্মসূচির দাবিতে নতুন করে ছড়িয়ে পড়ল প্রায় 3 বছর আগের নাশকতার ভিডিও। দর্শক, কয়েকটা ফ্যাক্ট চেক আমরা শুরুতে দেখে নিই, তারপর আলাপে যাব। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম বন্দরে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য কেনা বুলেট প্রুফ গাড়িগুলো পৌঁছে গিয়েছে, এমন দাবিতে ফেসবুকে দুটি গাড়ির ছবি প্রচার করা হচ্ছে। ছবিগুলো অন্তত 3টি ফেসবুক পেজ থেকে 2 শতাধিক শেয়ার হয়েছে। তবে ফ্যাক্ট চেক করে দেখা গেল দাবিটি মিথ্যা। মূলত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রপতি বারাক ওবামার ব্যবহৃত সাঁজোয়া সামরিক বাসের ছবির সাথে ইন্টারনেট থেকে সংগ্রহকৃত আরেকটি বুলেট প্রুফ এসইউভি গাড়ির ছবি ডিজিটাল প্রযুক্তির সহায়তায় যুক্ত করে এই মিথ্যা দাবিতে প্রচার করা হয়েছে। বিক্ষুব্ধ কিছু মানুষ ট্রেন এবং বাস আটকে ভাঙচুর ও অগ্নিসংযোগ করছে এমন একটি নাশকতার ভিডিও ফেসবুকে ছড়িয়েছে। দাবি করা হয়েছে জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন না পেয়ে বিএনপির নেতা কর্মী সমর্থকরা বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে। তবে ফ্যাক্ট চেক করে দেখা গেল ভিডিওটি আসল নয়, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির সাহায্যে তৈরি এই ভিডিওকে মিথ্যা দাবিতে প্রচার করা হচ্ছে। এই ভুয়া ভিডিওটি 63,000-এরও বেশি শেয়ার হয়েছে, 1,24,000-এরও বেশি পৃথক অ্যাকাউন্ট থেকে প্রতিক্রিয়া জানানো হয়েছে। ওদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ছবি যুক্ত করে এখন টেলিভিশনের ডিজাইন সংবলিত একটি ফটোকার্ডে দাবি করা হয়েছে চাঁদাবাজি বন্ধ করার চেষ্টা করা হলে কোনোদিনও মানবে না বিএনপি। তবে যাচাই করে দেখা গেল মির্জা ফখরুল এমন কোনো মন্তব্য করেননি এবং এখন টিভিও এমন কোনো ফটোকার্ড প্রকাশ করেনি। মূলত ডিজিটাল প্রযুক্তির সহায়তায় ভুয়া এই কার্ডটি তৈরি করে ছড়িয়ে দেওয়া হয়েছে। এর মাঝে ঢাকায় আওয়ামী লীগের লকডাউন শুরু হয়েছে এমন দাবিতে অন্তত 4টি ভিডিও ছড়িয়ে পড়েছে। প্রতিটি ভিডিওতে নানামুখী সহিংসতার ছবি দেখা যাচ্ছে। ভিডিওগুলোকে নিখুঁতভাবে বিশ্লেষণ করে দেখা গেল এগুলোর কোনোটাই সাম্প্রতিক সময়ের নয়। একটি ভিডিও 2023 সালের, একটি 2024 সালের, বাকি দুটো চলতি বছরের 27 জানুয়ারি এবং 3 নভেম্বরের। পুরনো এই ভিডিওগুলোকেই নতুন করে সামনে আনা হচ্ছে ভিন্ন দাবিতে।
অপতথ্য আরও আছে। অনলাইন সংবাদ মাধ্যম বার্তাবাজারের লোগো সংবলিত একটি ফটোকার্ডে দাবি করা হয়েছে, আগামী নির্বাচনে হিন্দুরা জামাতকে ভোট না দিলে এদেশে থাকতে দেয়া হবে না, এমন মন্তব্য করেছেন জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তবে ফ্যাক্ট চেক করে দেখা গেল মিয়া গোলাম পরোয়ার এমন কোনো মন্তব্য করেননি এবং এমন শিরোনামে বার্তাবাজারও কোনো ফটোকার্ড প্রকাশ করেনি। যথারীতি ডিজিটাল প্রযুক্তির সহায়তায় নকল ফটোকার্ডটি তৈরি করে এই মিথ্যা ছড়ানো হয়েছে। দর্শক, আজকের অপতথ্যগুলো বিশ্লেষণ করে দেখা যাচ্ছে চলমান ইস্যুতে সবচেয়ে বেশি গুজব ছড়িয়েছে, যার মধ্যে আছে বিএনপির শীর্ষ নেতৃত্ব, আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি আর জামাত ইসলামীর নির্বাচনী বক্তব্য। প্রতিটি গুজব ছড়ানো হচ্ছে সংঘবদ্ধভাবে, ফলে দ্রুত ভাইরাল হচ্ছে। বিভ্রান্তি এড়াতে ব্যক্তি সচেতনতার পাশাপাশি শুধু দায়িত্বশীল গণমাধ্যমের খবরগুলোতে আস্থা রাখার পরামর্শ বিশেষজ্ঞদের। রাকিব হাসান, ৭১, ঢাকা। আমরা একটা ধারণা পেয়ে গেলাম, প্রতিবেদনও দেখলাম এবং আমরা বুঝতে পারলাম আসলে কি ধরনের অপতথ্যগুলো ছড়িয়েছে। যেটা আসলে দেখছিলাম যে চলমান যে সমস্ত বিষয়গুলো আলোচনায় আছে সেগুলোর উপর ভিত্তি করে কখনো রাজনৈতিক ব্যক্তিদেরকে টার্গেট করা হচ্ছে, কখনো রাজনৈতিক দলকে টার্গেট করা হচ্ছে এবং পুরনো ভিডিওকে সামনে আনা হচ্ছে, একসাথে সংঘবদ্ধভাবে ছড়ানো হচ্ছে, ফলে দ্রুত ভাইরালও হচ্ছে। আমরা আলাপ করতে চাই, আগে জেনেছি আমাদের সঙ্গে আছেন অস্ট্রেলিয়ার ম্যাকোয়ারি ইউনিভার্সিটির অধ্যাপক মোস্তফা মঞ্জুর হাসান এবং নেভাল আর্কিটেক্ট গোলাম মাহফুজ জোয়ারদার। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমাকে সময়টা দেওয়ার জন্য। অধ্যাপক মোস্তফা মঞ্জুর হাসান, আপনাকে দিয়ে আলাপটা শুরু করি। আমরা ইদানিংকালে একটা বিষয় বেশ দেখতে পাচ্ছি যে কোনোভাবে যদি কোনো ইস্যুকে কেন্দ্র করে, সেটা রাজনৈতিক ইস্যুতেই সাধারণত বেশি হয়, একটা অপতথ্য ছড়ানো হলো, সাধারণ মানুষের মধ্যে প্যানিক তৈরি করা হলো, সেখান থেকে মব কালচার তৈরি হলো এবং একটা পর্যায়ে গিয়ে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি ঠান্ডা হলো। মানে এই যে বাস্তবতা, আপনার জায়গা থেকে আসলে কি মনে হয় কোন জায়গাটার দুর্বলতার কারণে এগুলো বারবার হচ্ছে? সেটা ব্যক্তি পর্যায়ে, সমাজ বা রাষ্ট্র পর্যায়ে কোন দুর্বলতা আপনি দেখেন? শুরুতে এটি একটু জানতে চাই। জি,
আমাকে সংযুক্ত করার জন্য। তা দুর্বলতার দিক থেকে প্রথম যে বিষয়টি আসে সেটা হচ্ছে ডিজিটাল লিটারেসি। আমরা এর আগে এই কথাগুলো বলেছি যে আমাদের জনগণের মধ্যকার একটা বড় অংশের মধ্যে ডিজিটাল লিটারেসিটা সেভাবে ডেভেলপ করেনি, এবং এই কারণে যেটা হয় যে প্রাতিষ্ঠানিকভাবে শিক্ষিত অনেক লোককে আমি দেখি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা ফেক নিউজগুলোকে স্প্রেড করছে, শেয়ার করছে কিংবা লাইক দিচ্ছে। তো এই ডিজিটাল লিটারেসিটা ডেভেলপ না করা পর্যন্ত আসলে এই বিষয়গুলোকে কন্ট্রোল করাটা ডিফিকাল্ট হবে। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে কি, এই অপপ্রচার কিংবা অপতথ্য কিংবা গুজবগুলোকে কন্ট্রোল করার জন্য যে ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার কিংবা আমাদের যে অবকাঠামো দরকার ছিল, সে অবকাঠামোগুলো আমাদের কিছুটা সীমাবদ্ধতা রয়ে গিয়েছে। আর তৃতীয়ত যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আমরা একটা বিশেষ ব্যবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। রাষ্ট্রীয় যে বিভিন্ন রকম বাহিনীগুলা আছে বা আইন শৃঙ্খলা পরিস্থিতি অতটা স্ট্রং না, এবং আমার মনে হয় যে অপপ্রচারকারীরা এই সুযোগটাও তারা নিচ্ছে। এই তিনটি বিষয় আমার কাছে মূলত মোটা দাগে মনে হচ্ছে কি মেন দুর্বলতা আছে, এবং যেগুলোকে কেন্দ্র করে এই পলিটিক্যাল রিউমার গুলোকে অনেক বেশি পরিমাণে স্প্রেড করা হচ্ছে সাম্প্রতিক সময়গুলোতে।
চমৎকার। আমি এই জায়গায় একটু মাহফুজ জোয়ারদার আপনাকে যুক্ত করি। আপনার দিক থেকে আসলে কোন দুর্বলতাগুলো খুঁজে পাচ্ছেন যেখানে আসলে অপপ্রচারকারীরা খুব ভালো মতো সুযোগটা নিয়ে তারা অপপ্রচারটা করে যাচ্ছে, একই সঙ্গে আপনার দিক থেকে সামনে নির্বাচন, এটা মাথায় রেখে কি ধরনের ঝুঁকি আসলে আপনি দেখছেন অন্তত?
ধন্যবাদ আমাকে বলার সুযোগ দেওয়ার জন্য।
জি।
এই বিষয়টাকে আমি পয়েন্ট আউট করতে চাই সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে, সেটা হচ্ছে অবিশ্বাস। বাংলাদেশের মানুষের মধ্যে বিভিন্ন শ্রেণী গোষ্ঠীর মধ্যে অবিশ্বাস রয়েছে। আরেকটা অবিশ্বাস রয়েছে আমাদের শাসক শ্রেণীর প্রতি, যেটা গত 200 বছর ধরে বিভিন্ন পর্যায়ে তৈরি হয়েছে। সো এই অবিশ্বাসকে দূর করতে গেলে আমাদের জাতি হিসেবে গড়ে উঠতে হবে। That is the first priority, যেটা এখনো আমরা হয়ে উঠিনি রাষ্ট্রীয় বিষয়গুলোতে।
জি।
সো আমরা যদি এটা করতে না পারি, তখন বিভিন্ন ওয়েতে, কখনো গুজবের ফর্মে, কখনো মবের ফর্মে, অথবা কখনো অন্য সন্ত্রাসবাদের ফর্মে এটা ফেরত আসবে। সো আমাদের জাতি হিসেবে গঠন করার জন্য যে সিভিলাইজেশন প্রসেস, সেটাকে আমি ফোকাস করতে চাই, এবং এটার অভাবে কোনো কিছুই আসলে সঠিকভাবে তৈরি হবে না, না শিক্ষা, না নির্বাচন, না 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 কোনো কিছু। সো এই একটা বিষয়কে আমি ফোকাস করব অন্যান্য ট্রেডিশনাল যে আলাপ সেগুলোর সাথে। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, তার মানে এখানে জাতি হিসেবে গড়ে ওঠাটা ইম্পর্টেন্ট। আমি এই জায়গায় একটু বোঝার চেষ্টা করব অধ্যাপক মোস্তফা মঞ্জুর হাসান, আপনি যে দেশে আছেন, এই দেশের একটা বিশেষ দিক হচ্ছে তারা প্রযুক্তিগতভাবে ভীষণ রকম সচেতন এবং ফেসবুকের মতো সোশ্যাল প্ল্যাটফর্মকে তারা আদালতের পর্যায়ে এনেছিল, জরিমানা আদায় করেছিল এবং তাদেরকে দিতে বাধ্য হয়েছিল ফেসবুক। ফলে আবার কিছুদিন আগে আপনি নিজেও বলছিলেন যেখানে একটা নিয়ম চালু হয়ে গেছে যে 16 বছরের নিচে কেউ আর ফেসবুক ব্যবহার করতে পারবে না, তাদের অনুমতি লাগবে বা একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। জাতি হিসেবে আসলে কিভাবে গড়ে ওঠা যায় যেখানে আসলে এই জাতীয় সোশ্যাল মিডিয়াকে প্রতিনিয়ত আমাদের ডিল করতে হচ্ছে?
যেটা হচ্ছে আমরা মনে হয় জাতিগতভাবে অনেক বেশি পরিমাণের আবেগপ্রবণ, এবং রাজনীতিটাকে আমরা অনেক সময় ব্যক্তিগত পর্যায়ে নিয়ে আসি।
জি।
কিন্তু এখানে আমি অস্ট্রেলিয়ার কালচার থেকে দেখছি যে আসলে সাধারণ জনসাধারণের মধ্যকার রাজনীতিক পলিটিক্যাল যে আপনার ইমোশনটা, সেটা অনেক বেশি পরিমাণের কম, যেটা আমাদের ক্ষেত্রে অনেক বেশি পরিমাণের বেশি, যেটা আমি বলবো অত্যাধিক রকমের। তো এই জায়গাটা আসলে শিক্ষার একটা ব্যাপার আছে, আর দ্বিতীয়ত সামাজিক বা কালচারাল একটা ইস্যু জায়গাতে কাজ করে। আর একটা বিষয় যেটা আমার কাছে খুব মানে সিভিয়ার মনে হয় সেটা হচ্ছে আমাদের মধ্যকার যে নৈতিকতাটা, সেটা এক অসম্ভব রকমের কম। এবং এই নৈতিকতা কম থাকার কারণে আমি জানি যে তথ্যটা সঠিক না, আমি জানি যে এটা একটা বিভ্রান্তিকর তথ্য, এটা জেনেও আমার পলিটিক্যাল পার্টিটাকে তাদের প্রসপেক্টটাকে বাড়ানোর জন্য কিংবা পলিটিক্যাল পার্টিটাকে সাপোর্ট দেখানোর জন্য আমাকে জেনে শুনে মিথ্যা তথ্যটা যে আমি শেয়ার করছি, এই যে একটা নৈতিকতার যে জায়গাটা, সেটাকে অনেক বেশি স্ট্রং করতে হবে। যেটা আমার কাছে মনে হয় যে নৈতিক জায়গাটা যদি ঠিক থাকতো তাহলে এই সমস্ত ভুয়া তথ্য কিংবা অপপ্রচার কিংবা অপতথ্যের পরিমাণটা অনেকাংশে কমে আসতো।
এই জায়গাটা একটা স্বাভাবিকভাবে মানুষ জানতে চাইবে, মানে আমাদের নৈতিকতায় যদি সমস্যা থাকে তাহলে ডিজিটাল লিটারেসির কথা যেটা আমরা বলছি সেটা কতটুকু কাজে আসবে? মানে আমরা আসলে যে জিনিসটা শিখলাম নিজেরা যদি সেটা ধারণ না করতে পারি, নৈতিকভাবে যদি আমরা তাতে অবস্থানটা ঠিক রাখতে না পারি, সেটা আদৌ কোনো কাজে আসবে?
তা এই জায়গায় আমি যেটা বলছি ডিজিটাল লিটারেসি ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি একটা তথ্য যেটা কতটুকু সঠিক, আবার একটা তথ্য থাকে যেটা সঠিক এবং ভুল তথ্যের সংমিশ্রণ।
জি
তো আপনার ডিজিটাল লিটারেসি থাকলে আপনার মধ্যে ওই জিনিসটা হবে, আপনি চেক করতে পারবেন যে কোন তথ্যটা সঠিক এবং কোন তথ্যটা সঠিক না। এটা আপনার মধ্যেকার একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করবে। এট the same time আপনি বুঝতে পারবেন যে আসলে সঠিক তথ্যটা আমি শেয়ার করতে পারবো, কিংবা ভুল তথ্য থাকলে কিংবা যদি এখানকার ডিসইনফরমেশন এবং মিস ইনফরমেশনের কম্বিনেশন থাকে, সেক্ষেত্রে আমাদেরকে ওই তথ্যগুলা শেয়ার না করাটাই ভালো হবে। আর দ্বিতীয়ত যে ব্যাপারটা আপনার বলেছেন একটু আগে যে অস্ট্রেলিয়াতে ডিসেম্বর মাসের 10 তারিখ থেকে মূলত 16 বছর এবং তার কম বয়সী যারা আছে তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোকে বন্ধ করে দেওয়া হবে, এবং তারা হচ্ছে গিয়ে ইভেন প্যারেন্টসদেরকেও বলা হচ্ছে যে তারা যেন তাদের চিলড্রেনদেরকে যেন তারা সোশ্যাল মিডিয়া অ্যাক্সেসটা প্রোভাইড না করে। তো এই জায়গাতে যেটা রাষ্ট্রীয় পর্যায় থেকে কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে, সোশ্যাল মিডিয়াগুলোকে আপনার অ্যাকাউন্টেবল করতে হবে, যেটা আমাদের এখানে করা হয়নি।
জি,
এবং সাথে যেটা বললাম যে আমাদের ব্যক্তিগত পর্যায়ে নীতি এবং নৈতিকতার যে ব্যাপারটা এবং ডিজিটাল সাক্ষরতা বলেন কিংবা শিক্ষার যে ব্যাপারটা, সেটাকে অনেক স্ট্রং করতে হবে।
চমৎকার, অনেকগুলো আইডিয়া পেলাম। আমি বিরতিতে যাব এবং ফিরে এসে জনাব মাহফুজ জোয়ারদার আপনার কাছে জানার চেষ্টা করব, আমরা গণমাধ্যম কর্মীরা একটা বিষয়ে অনেক বেশি সাফার করছি যে আমাদের ফটোকার্ডগুলো পুরোপুরি নকল করা হচ্ছে এআই দিয়ে এবং মানুষ আসলে বিভ্রান্ত হচ্ছে। অনেকে মনে করছেন এটা আমাদের ফটোকার্ড এবং আমরা বলতে আবার বাধ্য হচ্ছি যে এটা আমাদের ফটোকার্ড নয়। এই জায়গা থেকে বেরোনোর উপায়টা কি? কারণ সবাই তো মূলধারা গণমাধ্যমের আস্থা রাখতে বলে। আমি নিশ্চয়ই ফিরে এসে এটা নিয়ে কথা বলার চেষ্টা করব। জনাব মাহফুজ জোয়ারদার, এ পর্যায়ে একটু জেনে নিতে চাই আপনার কাছ থেকে, গণমাধ্যম যতগুলো আছে স্বনামধন্য, তাদের প্রত্যেকেরই ফটোকার্ডগুলো নকল হচ্ছে এবং সেই ফটোকার্ড থেকে যে পরিমাণ অপতথ্যগুলো ছড়াচ্ছে সেটা রীতিমতো হিমশিম খেতে হচ্ছে আমাদের ফ্যাক্ট চেক করে তুলে ধরতে। এই জায়গাটার সমাধান আসলে কি হতে পারে?
ধন্যবাদ। ফটো কার্ডগুলোর ক্ষেত্রে আমরা যেটা দেখি, অনেক সময় কম্বিনেশন অফ টেক্সট, ফটো এবং ইনফরমেশন মিক্স করে এমন একটা সিনারিও তৈরি করা হচ্ছে যেটা কোনটা সঠিক সেটা বুঝতে 10 বার চিন্তা করতে হচ্ছে। এর জন্য যেটা করা প্রয়োজন, আমি মনে করি আমাদের যে কপিরাইট অ্যাক্ট বা other intellectual property right act আছে, সেটার একটু আধুনিককরণ করা উচিত। সো এর ফলে কোনো কন্টেন্ট যদি জেনুইন হয়, তাতে একটা সাইন থাকা উচিত যে এইটা এই কোম্পানির কপিরাইটেড আইটেম, সো that আমরা ইজিলি আইডেন্টিফাই করতে পারি যে এটা কোন প্রতিষ্ঠান বা কোন সংবাদ মাধ্যম অথবা কোন ব্যক্তির আইটেম। সো আমি মনে করি এই জায়গাতে আমাদের কাজ করার অনেক কিছু রয়েছে। এবং দ্বিতীয়ত, কপিরাইট আইন আপডেটের পর সেটা জনগণকে জানানো যে কোনটা আসল এবং কোনটা নকল, সেটাকে ডিফারেন্সিয়েট করতে পারার জন্য প্রয়োজনীয় জ্ঞানটা। সো এই দুটা কাজ করাটা আমি প্রয়োজনীয় বলে মনে করি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ জনাব মঞ্জুর হাসান। একটা বিষয় তাহলে, মানে আপনার যে পয়েন্টগুলো বললেন তার ভিতরে যুক্ত করা প্রয়োজন কিনা, যে আমরা হয়তো নানামুখী ব্যবস্থাপনা নিলাম, কিন্তু মুশকিল হচ্ছে আমাদের দেশে যে আইন আছে, প্রচলিত আইন, এবং সেই আইনগুলো আমরা পড়ে দেখলাম এনাফ আসলে অপতথ্য ঠেকানোর জন্য। মুশকিল হচ্ছে তেমন কোনো সক্রিয় প্রয়োগ আমরা দেখতে পাই না। আপনার সঙ্গে যখন কথা বলছি এবং গেল বছর খানেক ধরে আমরা এই আয়োজনটা করছি, আমরা কিন্তু একজনও দেখিনি অপতথ্য ছড়ানোর কারণে ধরা পড়েছে, শাস্তির আওতায় আনা হয়েছে। এগুলো কি একটা বড় ধরনের উস্কানি কিনা নতুন অপতথ্য ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে?
হ্যাঁ, অবশ্যই। কারণ হচ্ছে কি, আপনার যদি একটা সমাজে যদি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যদি না করা হয়, সেক্ষেত্রে বাকিরাও কিন্তু আপনার একরকমের অনুপ্রাণিত হয় যে ঠিক আছে, আমি একটা আইন ভঙ্গ করতে পারি এবং আইন ভঙ্গ করলে আমাকে ইনফ্যাক্ট কোনো রকম জেল জরিমানা হবে না।
জি
যতক্ষণ পর্যন্ত আপনি আইনটাকে প্রয়োগ না করছেন এবং দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা না করছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই বিষয়গুলো চলবে। আর আমার মনে হয় আরো দু একটা পয়েন্ট একটু অ্যাড করা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের যে রাজনৈতিক প্রতিহিংসা যে একটা সংস্কৃতি, ওই জায়গা থেকে আমাদের একটু বের হয়ে আসা চিন্তা ভাবনা করতে হবে।
জি
কারণ অধিকাংশ ফেক নিউজগুলো কিন্তু পলিটিক্যাল রিউমার থেকে কিন্তু আর হচ্ছে যে আপনার রাজনৈতিকভাবে যারা অন্য দলকে ছোট করা, হেয় করা কিংবা হচ্ছে গিয়ে একটা বিভ্রান্তি সৃষ্টি করা। তো এক্ষেত্রে রাজনৈতিক সদিচ্ছতাটা যেমন ইম্পর্টেন্ট, একই সাথে রাজনৈতিক প্রতিহিংসার কালচার থেকে বের হয়ে আসাটা ইম্পর্টেন্ট। আমি একটু আগে আপনার নিউজে দেখলাম যে সরকার মনে হয় গুজব প্রতিরোধে বিশেষ সাইবার সেল গঠন করেছে।
জি
এবং যদি এটা ইফেক্টিভলি কাজ করে এবং যদি এক্ষেত্রে দলমতের ঊর্ধ্বে থেকে যদি এই সেলটা কাজ করতে পারে, আমার মনে হয় যে রিউমার কিংবা ফেক নিউজ প্রতিরোধ করার ক্ষেত্রে সাইবার সেলটা একটা ইফেক্টিভ রোল প্লে করতে পারবে।
অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে। এই স্বল্প সময়ে ছিলেন কিন্তু চমৎকার পরামর্শগুলো আপনাদের কাছ থেকে পাচ্ছি। আশা করি সামনে কোনো আয়োজনে আবারও আপনাদের পাবো এবং আরো কিছু পরামর্শ আমরা আসলে জানার চেষ্টা করবো। অনেক ধন্যবাদ আমাদেরকে সময়টা দেওয়ার জন্য।